দেখছেন সব আপডেট আপডেট কালেকশন।
জরি সুতার মধ্যে
হ্যাঁ, জরি সুতা কাজের, এগুলাই কিন্তু আপনার মোম পালিশ করা।
দেখ,
হ্যাঁ, টাইপের ব্রাইডাল টাইডাল লেহেঙ্গা, হ্যাঁ অনেক।
ব্রাইডাল লেহেঙ্গা, তাই তো?
এই বেনারসি একটা বিয়ের শাড়ি যেগুলো 5000 8000 টাকা সেল করে, ওগুলো আমরা 1000 টাকার মধ্যে অফার।
মাশাআল্লাহ। জি জি।
কিন্তু খুবই দারুণ দারুণ কালার, এগুলাই অনলি অন আপনার 200 টাকা।
এগুলো কত করে ভাই?
এগুলো এক একটা প্রাইস 800, 900, 1200।
200 টাকা।
এগুলো ব্লাউজ পিস সহ এগুলো এক একটা 5000 7000 টাকা প্লাসে সেল করে, মাত্র 200।
আপনি 200 টাকা, তাই তো?
গ্লেজ গুলাই দেখছেন কি রকমের একদম ইউনিক।
দেখেন মাশাআল্লাহ, 200 টাকা।
হ্যাঁ, এই যে এগুলাই দেখেন কালেকশন দেখেন, এই টাইপের টার্সেল করা থাকতেছে।
কি বলতেছেন ভাই? এই দেখেন,
এই যে বডি দেখছেন, প্রাইজের মধ্যে পাচ্ছেন আপনারা 200 টাকার মধ্যে।
জি জি, 200 টাকার মধ্যে আর কি।
এগুলাই জাস্ট আমি কিন্তু কয়েকটা, এই যে দেখছেন, হ্যাঁ চান্দিনী সিল্কের মধ্যে এই টাইপের মণিপুরি শাড়িগুলাই।
দেখেন চান্দেনি সিল্কের মধ্যে, মাশাআল্লাহ। দেখেন, এই দেখেন, আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি ভালো।
তো অনেকদিন পর তো ভাই আপনাদের গাউছিয়া শাড়ি ঘরে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আজ
তো দর্শকদের জন্য কি কি রাখতেছেন আজকে ভাই?
দর্শকের জন্য যেহেতু অনেক গরম বেশি পড়ছে, হ্যাঁ এর জন্য আমরা একটু কম রেঞ্জের মধ্যে মানে কমফোর্টেবল কিছু শাড়ি কালেকশন দেখানোর চেষ্টা করব।
জি জি, আজকে দেখাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখানোর চেষ্টা করব।
এছাড়া কিন্তু যেহেতু ঈদ আছে, ঈদ উপলক্ষে করে কিন্তু
সামনে ঈদ আছে, তারপরে সামনের পরে পূজা, বিয়ের সিজন, ব্রাইডাল টাইডাল, মানে এভরিথিং সব ধরনের কালেকশনই দেখানোর চেষ্টা করব।
জি জি সব ধরনের কালেকশন দেখাবো আজকে। তো শুরুতে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
শুরুতে আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের শপটা হচ্ছে gausiya market 1-এ দ্বিতীয় তলা 1 নম্বর গলির 1 নম্বর দোকান।
জি জি।
হ্যাঁ, এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া।
এছাড়া যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের মালগুলো পাঠিয়ে দিতে পারবো।
64 জেলা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা কিন্তু আপনার কন্ডিশনের মাধ্যমে, যেমন আপনি 10,000 টাকার মাল নিলেন, মাত্র 1000 টাকা দিবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মধ্যে দিয়ে মালটা নিয়ে নিবেন কন্ডিশনে।
64 জেলা কন্ডিশনের মাধ্যমে তারা নিতে পারবে আর কি।
হ্যাঁ, কন্ডিশনে।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে গিয়ে দেখছেন ভাই।
শুরুতে হচ্ছে যেটা আমাদের প্রথমে সবাই বলে যে ভাই 200 টাকা থেকে আপনারা অফার দেন, 200 থেকে শুরু, 200 থেকে শুরু।
জি জি,
তো আমরা ওই শাড়িটা দেখানোর চেষ্টা করব। যেমন হ্যাঁ 200 টাকার শাড়িটা এই যে হচ্ছে আমাদের এই শাড়িগুলোই দেখেন, ম্যানুফ্যাকচারিং গুলোই আপনার, এগুলোই হচ্ছে সব হচ্ছে আপনার জরি সুতার কাজের।
200 টাকা শাড়ি, তাই তো? জরি সুতার মধ্যে
হ্যাঁ, জরি সুতা কাজের, এগুলোই কিন্তু আপনার মোম পালিশ করা। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক।
দেখেন। জি জি।
যারা এগুলাই বিভিন্ন পেজের মধ্যে সেল করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এগুলাই আপনার সেল করতে পারবেন। এগুলাই কিন্তু খুবই দারুণ দারুণ কালার, এগুলাই অনলি অন আপনার 200 টাকা।
এগুলো কত করে ভাই?
এগুলো এক একটা প্রাইস 800, 900, 1200, এরও বেশি।
200 টাকা।
তারপরে হচ্ছে আমাদের এই প্রিন্টের শাড়িগুলাই দেখেন, হ্যাঁ সুতি প্রিন্টের, এগুলোই কিন্তু সেম প্রাইস।
সুতির প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সুতি, যেহেতু গরম।
তারপরে এই ডিজাইনগুলোই দেখেন, মানে শাড়ি তো সবার কাছেই আছে, বাট এই টাইপের ডিজাইন ম্যানুফ্যাকচারিং সবাই কালেক্ট করে না, ঠিক আছে।
জি জি, করতে পারেন আর কি।
তারপরে মাত্র 200।
মাত্র 200 না?
তারপরে এই যে এই শাড়িগুলোই দেখেন,
এই দেখেন, এই দেখেন, তার মানে
এগুলোই সব কিন্তু আপনার সুতার কাজের, সব সুতার কাজের মধ্যে।
সুতার কাজের মধ্যে দেখুন
এই যে এই টাইপের প্রিন্টের শাড়িগুলাই, হ্যাঁ মাত্র 200।
পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা, তাই তো?
গ্লেজ গুলাই দেখছেন কি রকমের একদম ইউনিক।
দেখেন মাশাআল্লাহ,
তারপরে এই যে আরো দেখেন, যে আমাদের সেট টু সেট ভাবে আমি দেখাই।
সেট টু সেট, তাই তো?
হ্যাঁ, 10টাই সেট থাকে, 20টাই সেট থাকে, যার যত পিসের সেট নিতে ইচ্ছা নিতে পারবে।
সেটা নিতে পারবে। তো অনেকে ভাই প্রশ্ন করে ভাই খুচরা নেওয়া যায় কিনা,
অবশ্যই ওই ক্ষেত্রে আপনার এই যে এগুলাই দেখেন, এগুলাই কিন্তু এক একটা আমরা নিজেরা সেল করি 1500-1200 টাকা।
এই দেখেন, তাই নাকি ভাই?
দেখছেন, এগুলাই সব সুতার কাজের, এগুলাই কিন্তু একটাও প্রিন্ট করা না, এগুলাই সব সুতার কাজের।
এগুলো ফ্রেশ একদম। জি জি, কাজের মধ্যে
আর কালার কম্বিনেশন গুলাই দেখছেন কত সুন্দর, এই যে দেখেন তো, এগুলাই সব সুতার কাজ, সব সুতার কাজ, এগুলাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, সুতার কাজের মধ্যে, তাই তো? দেখেন দেখেন, কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলাই শুধু 200 টাকা। এই যে, হ্যাঁ, এই যে এগুলাই দেখেন, কালেকশন দেখেন,
মাত্র 200 টাকা। কি বলতেছেন ভাই? এই দেখেন মাত্র 200।
এগুলাই সব সুতার কাজের, এগুলাই শুধু 200।
দেখেন,
এই যে এগুলাই দেখেন, মানে যত দেখবো কাস্টমার তত দেখছেন গ্লেজ।
তো অনেক ভাই প্রশ্ন করতে পারে যেগুলো দেখাইতেছেন আসলে এরকম হবে কিনা আর কি।
অবশ্যই আপনারা দোকানে আসেন, আমরা দোকান কেন নিছি, আপনাদের জন্য নিছি, ঠিক আছে।
জি জি, দোকানে আসেন দেখে শুনে তারপর নেন।
এই যে এগুলাই সব সুতার কাজের। হ্যাঁ, এই যে এগুলাই দেখেন শাড়িটা দেখছেন, মানে অনেক সুন্দর।
এই দেখেন কালেকশন, মাত্র 200 করে, তাই তো ভাই?
মাত্র এগুলাই সব সুতার কাজের, সব সুতার কাজের।
সুতার কাজের মধ্যে আর কি,
যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আপনার বয়েল, সুতি বয়েল, এগুলোই সব সুতার কাজের।
ভয়েল
এগুলোই কিন্তু সেম প্রাইসের মধ্যে পাচ্ছেন আপনারা 200 টাকার মধ্যে।
200 টাকার মধ্যে আর কি,
এগুলাই জাস্ট আমি কিন্তু কয়েকটা জাস্ট দেখাইলাম যে এগুলাই আমাদের কাছে কিন্তু বেশি কোয়ান্টিটির মাল নিতে হইব।
স্যাম্পল আর কি। জি জি,
এই যে, হ্যাঁ দেখছেন শাড়ি, হ্যাঁ মিনিমাম সর্বনিম্ন 10 পিস নিতে হইব।
এই দেখেন 200 টাকার গুলো মিনিমাম কয় পিস নিতে পারবে ভাই অনলাইনে? 10 পিস।
10 পিসে মাত্র 2000 টাকা, ঠিক আছে।
জি জি,
আপনারা 2000 টাকা দিয়ে স্টার্ট করতে পারেন। এই যে এই টাইপের মণিপুরি শাড়িগুলাই
স্টার্ট করতে পারবো আর কি। এই দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ কিন্তু সুতি কালেকশন।
সম্পূর্ণ সুতি কালেকশন, গরমের মধ্যে কমফোর্টেবল কিছু শাড়ি। এগুলাই যদি আপনারা নেন 100% এগুলাই 200 টাকা নিলে 500 টাকা সেল করতে পারবেন 100%।
দেখুন সেল করতে পারবে আর কি। এছাড়া ভাই সুতি ছাড়াও কি আছে ভাই আপনার 200 টাকার মধ্যে?
তারপরে সুতি বাদে জর্জেট টর্জেট সিল্ক মিল্ক মানে এভরিথিং, আমাদের নাই বলতে কোনো শব্দ নাই, শুধু ছবি দিবেন।
সব ধরনের আছে আর কি, ছবি দেবেন পেয়ে যাবে, তাই তো?
তারপরে এই যে এর চেয়ে একটু দামের মধ্যে উঠি আপনার 350-এর মধ্যে, হ্যাঁ 350-এর মধ্যে এই টাইপের টার্সেল করা থাকতেছে।
350।
এই যে বডি দেখছেন, এগুলাই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি, দেখেন কত সুন্দর কালার,
তারপরে হচ্ছে আপনার এই যে এই ডিজাইনটা দেখেন,
এগুলো অনলাইন ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
আমাদের অনলাইন কালেকশন গুলাই, হ্যাঁ হ্যাঁ এগুলাই আপনারা যে কোনো ডিজাইন দিবেন, 100 পিস 200 পিস আমরা ওই ডিজাইনটা বানাই দিব
ওইটাই বানিয়ে দিবেন, তাই তো? বানিয়ে দিতে পারবেন।
অবশ্যই। এই যে এগুলাই দেখছেন অবশ্যই।
দেখেন আপনি অর্ডার করলে কিন্তু এগুলো অর্ডার নিবে তারা। দেখুন এগুলো কত দিচ্ছেন ভাইজান?
তারপরে এই যে এটার আঁচলটা, এগুলাই হচ্ছে আমাদের 350 টাকা রেঞ্জের, 350-এর রেঞ্জের।
350 টাকা রেঞ্জ আর কি,
তারপরে হচ্ছে আমাদের ধাপে ধাপে আমি দেখাই। তারপরে দামের হচ্ছে আপনার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজিটালের মধ্যে আপনার এই শাড়িগুলাই,
ডিজিটালের মধ্যে। এটা আর কি ভাইরাল যেটা আর কি, তাই তো ভাই?
এগুলাই চান্দিনী সিল্ক, এগুলাই তো আমি দেখাইছিলাম অনেক আগে। এই যে দেখছেন, হ্যাঁ চান্দিনী সিল্কের মধ্যে এই টাইপের অনেক ডিজাইন।
দেখেন চান্দিনী সিল্কের মধ্যে মাশাআল্লাহ। দেখেন
আপনারা শুধু ছবি দিবেন যে ভাই আমার এই ডিজাইনগুলাই লাগবে, আমরা এই ডিজাইনটাই কালেক্ট করব, ঠিক আছে।
এই ডিজাইনটা লাগবে আর কি, সেটাই পেয়ে যাবে। দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই চান্দিনী সিল্ক?
এইগুলাই হচ্ছে আপনার 580 টাকা পাইকারি হোলসেল প্রাইস।
পাইকারি, সম্পূর্ণ হোলসেল।
যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপরে এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন, এই টাইপের কাথানগুলাই আমরা খুবই রিজনেবলের মধ্যে দিচ্ছি।
কাথানের মধ্যে হবে।
হ্যাঁ, কাথানের মধ্যে শাড়ি লোক পাড়, হ্যাঁ এগুলাই কিন্তু খুবই কম দামের মধ্যে পাইবেন, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন লুকটা দেখেন শাড়ির, মাশাআল্লাহ।
এগুলাই থাকবো মাত্র আপনার 420 টাকার মধ্যে।
420 টাকার মধ্যে হবে,
হ্যাঁ, 420 টাকা। এগুলোর মধ্যে কিন্তু কালেকশন অনেক। এই যে তারপরে হচ্ছে আপনার এই টাইপের জামদানিগুলাই দেখেন,
অ্যাভেলেবেল, তাই তো? এই দেখেন একটা জামদানির মধ্যে।
এই যে এগুলাই ব্লাউজ পিস সহ, এগুলো এক একটা 5000 7000 টাকা প্লাসে সেল করে।
আপনি দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি মাত্র 420 টাকায়।
অনলি 420।
হ্যাঁ, অনলি 420 টাকায়। তা
তার মানে আপনাদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে কেউ তার পাইকারি সেল করে থাকে, তাই তো?
পাইকারি নিয়ে ওরা সেল করতে পারবো। আমাদের কাছে কিন্তু এভরিথিং সব আছে, লেহেঙ্গাতে শুরু করে এভরিথিং। এই যে এই টাইপের ব্রাইডাল টাইডাল লেহেঙ্গা, হ্যাঁ অনেক।
এই দেখেন ব্রাইডাল লেহেঙ্গা, তাই তো?
এগুলো খুবই 2000 টাকার নিচে প্রাইস থাকবো, 2000-এর নিচে থাকবো।
2000 নিচে আর কি।
এক একটা লেহেঙ্গা 10,000 20,000 প্লাসের।
তাই
তারপরে হচ্ছে যেমনের হচ্ছে আমাদের এই বেনারসি গুলাই 1000 টাকার মধ্যে।
বেনারসি বা
বেনারসি একটা বিয়ের শাড়ি যেগুলাই 5000 8000 টাকা সেল করে, ওগুলাই আমরা 1000 টাকার মধ্যে অফার করতেছি।
মাশাআল্লাহ, জি জি, মাত্র 1000 টাকার মধ্যে।
হ্যাঁ, তারপরে মনে করেন যে ভাই যত এই যে এই টাইপের শাড়ি, হ্যাঁ মানে অনেক হাজার হাজার কালেকশন আমাদের কাছে।
ও দেখেন
তারপরে হচ্ছে আপনার তো স্টক আপনারা দেখতেছেনই।
আপনাদের মূলত এখানে সব কয়টা আপনাদের ভাই?
আমাদের সব হচ্ছে মূলত সব মিলে আপনার টোটাল 4টা শপ।
চারটা সব, তাই তো?
হ্যাঁ, 4টা শপের মধ্যে 4 রকমের ভেরিয়েন্ট রাখা। এই যে এইসব শাড়িগুলো আপনারা 1500 টাকার মধ্যে পাচ্ছেন।
1500। এগুলো ভাই lot নাকি ইনটেক?
1500 এক ব্রাইডাল শাড়ি না, এগুলো সম্পূর্ণ জেনুইন পার্সন, একদম ইনটেক।
একদম ইনটেক, তাই তো?
তারপরে এই যে এই টাইপের শাড়িগুলোই দেখেন, আপনারা তো শাড়ি অবশ্যই দেখেন ভিডিওর মধ্যে অন্য দোকানের, বাট এই কালেকশন গুলাই কিন্তু কেউ কালেক্ট করে না।
দেখাতে পারে না আর কি। এই দেখেন মাশাআল্লাহ, তাই কত দিচ্ছেন এগুলো ভাইজান?
এই যে গোলাপ গুলাই দেখছেন, একবারে জীবিত গোলাপ। এগুলাই ভাই খুবই কম রেট থাকবো। এই যে এগুলাই যারা নিবেন কল দিবেন, এটি 1000 টাকার মধ্যে থাকবো।
কল দিবেন 1000-এর মধ্যে।
হ্যাঁ, 1000-এর মধ্যে থাকবো। এই যে এগুলাই,
দেখেন এই একটা কালেকশন, মাশাআল্লাহ।
এগুলাই অসংখ্য, এগুলাই হাজার হাজার আছে।
দেখেন এখানে হিউজ কালেকশন আছে কিন্তু দেখুন।
কয়টা নিবেন আপনি? এই যে এগুলাই দেখেন, এগুলাই অ্যাকচুয়ালি কি শেষ করার মতো না। এই যে দেখছেন সব আপডেট আপডেট কালেকশন 1000 টাকার মধ্যে।
ওয়াও, মাত্র 1000 টাকার মধ্যে, তাই তো ভাই?
এগুলো এক একটা 7000 8000 10,000 প্লাসের শাড়ি সেল করে।
সেল করে থাকে আর কি।
এগুলো আমরা 1000 টাকার মধ্যে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে।
ও
তারপরে আমাদের ব্রাইডাল কাথান কন অর্গানজা বলেন, হ্যাঁ এই যে এগুলোই দেখেন, একটা শাড়ি দেই আপনাদেরকে, দারুণ একটা শাড়ি অফার করি।
কিসের মধ্যে ভাই?
এইগুলাই হচ্ছে কাথানের মধ্যে।
কাথানের মধ্যে হবে আর কি।
হ্যাঁ, এগুলাই কাথানের মধ্যে। এগুলাই দেখেন পুরাটা শাড়িতেই আপনার ডট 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 মানে করা, পুরাটা শাড়ি এগুলাই সব সুতার কাজ করা।
দেখেন সুতার কাজ করা পুরোটাই।
হ্যাঁ, পুরাটা শাড়িতে ডট ডট সুতার কাজ করা। হ্যাঁ, এগুলাই হাতে বোনা। এক একটা শাড়ি এমনিতে খুচরা সেল হয় 3000 3500 প্লাস, এগুলাই আমরা 850 টাকায় দিচ্ছি।
জি জি, মাত্র 850 টাকায়।
হ্যাঁ, 850 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
দেখেন
মানে পুরা যত অনলাইনে যারা যারা পেজে ভিডিও করে, হ্যাঁ শুধু একটা ছবি দিবেন, আমাদের সেম এই শাড়িটাই পাইবেন।
তার মানে একদম ভাইরাল কালেকশনের ছবিগুলো আপনার বাইকে দিবেন, তাহলে কিন্তু আপনাকে এনে দিতে পারবে আর কি।
হ্যাঁ, যেটা বাংলাদেশে পাওয়া যায় না ওই শাড়িগুলোর বেশিরভাগ ছবি দিবেন, কারণ আমরা বাংলাদেশি কেন শাড়ি সেল করি না।
সময় ইন্ডিয়ান কালেকশন, তাই তো
হ্যাঁ, সব ইন্ডিয়ান জগতের যত প্রকার শাড়ি আছে ওগুলাই ছবি দিবেন, আমরা ওগুলাই আপনাদের কালেক্ট করে দিব, ঠিক আছে?
কালেক্ট করে দিতে পারবেন আর কি।